কাঞ্চননগর ইউনিয়নের পক্ষ থেকে তার মধ্যে এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড এবং চার নম্বর ওয়ার্ড আজকে তেইশ তারিখ আমরা পূর্ব নির্ধারিত স্মার্ট কার্ড বিতরণের জন্য আমরা প্রচার করেছি, মাইক দিয়ে প্রচার করেছি এবং সোশ্যাল মিডিয়া দিয়েও আমরা প্রচার করেছি। ইউনিয়ন পরিষদে যারা নির্বাচিত সদস্য ছিল তাদের সাথে আমরা মত মত বিনিময় করেছি। রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সকলের সকলের কাছে আমরা আহ্বান করেছি আজকে নির্ধারিত তারিখে আমরা সুশৃঙ্খলভাবে এটা স্মার্ট কার্ড বিতরণের সহযোগিতা করব ইনশাল্লাহ। শুরু থেকে এই পর্যন্ত আমরা সর্বাক্ষণিক যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সব দায়িত্ব তারা ইনশাল্লাহ পালন করতে বদ্ধপরিকর। আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে সুশৃঙ্খলভাবে দ্রুত তারা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই স্মার্ট বিতরণে কোনো প্রকারের ঝামেলা হচ্ছে না। ধন্যবাদ। আমি যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ফটিকছড়ি উপজেলার নির্বাচন কমিশনার সাহেব এখানে উপস্থিত রয়েছে, তাকে আমি কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সবাই যেন স্মার্ট কার্ড নিতে আগ্রহী হয় এবং সবাই যেন স্মার্ট কার্ড সুশৃঙ্খলভাবে এসে নিয়ে যায়। আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে এখন টোটাল প্রায় পঞ্চাশ জন, আমাদের পঞ্চাশ জন বিএনপি যুবদল ছাত্র দলের আমাদের কর্মীরা এখানে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। আপনারা দেখবেন আমরা কিছু কার্ডও এখানে দিয়ে দিচ্ছি, আমাদের দলীয় কার্ড। ওই কার্ডগুলো তাদেরকে ডিস্ট্রিবিউশন করে তারা প্রত্যেকটা রুমে, এখানে তিনটা সেক্টরে ইয়া করা হচ্ছে। একটা হচ্ছে যে আপনার সিরিয়াল নেওয়া হয়, তারপরে ফিঙ্গার, দেন হচ্ছে যে আপনার স্মার্ট কার্ড দেওয়া হয় ওই রুমে। এইভাবে পর্যায়ক্রমে তিনটা রুমে আমাদের কর্মীরা আছে। হাই স্কুলের স্কাউটের ছেলেরা আছে দশজন এবং হাই স্কুলের স্কাউটের পনেরো পাঁচজন মহিলা আছে, পাশাপাশি আনসার বাহিনী আছে, পাশাপাশি হচ্ছে যে আপনার গ্রাম পুলিশরা আছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আজকে আসলে স্মার্ট কার্ড বিতরণ উপলক্ষে আজকের এই সুন্দর আয়োজন, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের নির্বাচন কমিশনার সাহেব, উনি সরাসরি উপস্থিত সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কাঞ্চননগর ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক হান্নান চৌধুরী এবং সদস্য সচিব জনাব শফিউল আজম এবং অন্যান্য আমরা যারা আছি। আসলে এখানে বিএনপির বিশাল একটা স্বেচ্ছাসেবক টিম কাজ করতেছে নিরলসভাবে এই স্মার্ট কার্ড বিতরণে যাতে সৌন্দর্য এবং শৃঙ্খলা বজায় থাকে। আমি দেখতেছি এখানে দলমত নির্বিশেষে সবাই সহযোগিতা করে যাচ্ছে এবং আমরা যারা আজকের এই সম্প্রীতির বাংলাদেশের স্বপ্ন দেখি, আমি আশা করি ইনশাল্লাহ ভবিষ্যৎ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। সবাই স্মার্ট কার্ডের একশো পার্সেন্ট যদি বাংলাদেশ একশো পার্সেন্ট নিশ্চিতভাবে যদি স্মার্ট কার্ড হয়, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে মানুষের যে সার্বিক জীবনের উন্নয়ন সব কিছু এটার সাথে নিহিত। এবং যে ঝামেলাগুলো থাকে, আমরা প্রবাসী হিসেবে, আমি একজন প্রবাসী, আমরা যখন বিদেশে যাওয়ার সময় দেখা যায় যে আমাদের পাসপোর্ট সমস্যা, এবং অন্যান্য যেগুলো আছে যে টিকিটের সমস্যা, এটা যদি স্মার্ট কার্ড থাকে তাহলে এটা খুব একদম ইজিভাবে ব্যাপারটা হয়। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমি কাঞ্চননগরে আরও রুস্তমিয়া স্কুল মাদ্রাসায় মনে হয় কাল থেকে কাল এবং পরশু স্মার্ট কার্ড বিতরণ করা হবে, যাতে সুন্দর এবং সুচারুরূপে এই জিনিসটা সম্পন্ন হয়। সবার সহযোগিতা কামনা করতেছি। ধন্যবাদ আপনাকে।
যে আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আমাদের স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে আজকে সে কাঞ্চননগর যে ইউনিয়নের আজকে এক দুই চার এই তিনটা ওয়ার্ডের আজকে এটা বিতরণ হচ্ছে। আগামী দুই দিন বিতরণ হবে রুস্তমিয়া যে আমাদের দাখিল মাদ্রাসা, সেখানে বাদ বাকি ওয়ার্ড আমাদের আরো দুই দুই দিনের কার্ড বিতরণ হবে। তো সর্বাত্মকভাবে আপনারা জানেন যে একটা আমাদের যে রাষ্ট্রে একটা বিপ্লবিক পরিবর্তনের পরে আমরা নতুনভাবে আবার স্মার্ট কার্ড বিতরণটা করছিলাম। আমরা খুবই উঠেছিলাম যে আসলে স্মার্ট কার্ড বিতরণে আমরা কিভাবে করতে পারবো, কারণ একটা সবভাবে আসলে এখন মানে সহযোগিতা, কিন্তু স্থানীয় আমাদের যে আমাদের যে আমাদের যে রাজনৈতিক যে নেতৃবৃন্দ আছে তাদের কাছ থেকে খুবই হেল্প পেয়েছে। আমার পাশে যিনি আসেন আমাদের বিএনপির এখানকার যে আমাদের কনভেনার সদস্য সচিব যে জনাব আজম ভাই, তো সার্বিক ওনারা আমাদের নির্বাচন কমিশনকে একটা সাধারণ লোক, সাধারণ মানুষ হিসেবে রাজনৈতিক ওনারা যেভাবে হেল্প করতেছে এবং সব নেতৃবৃন্দ, তো সুচারুভাবে আমরা এই স্মার্ট কার্ড বিতরণটা ঠিক মতো করতে পারতেছি। ওনারা সার্বিকভাবে হেল্প করতেছেন, ওনাদের যারা সদস্যরা আছেন, জি জি আমার এছাড়া যেখানে যারা যারা নেতৃবৃন্দ সবাই খুবই হেল্প করতেছেন আমাদেরকে। আপনারা যেটা বলছেন যে আমরা, এবং আজকে সকালে আমরা একটা ব্রিফও দিয়েছিলাম যে আপনারা যাতে স্বর্ণ অলঙ্কার, এটা আগে থেকে আমরা মাইকিং করা হয়েছিল যে কোনোভাবে যাতে এখানে স্বর্ণ অলঙ্কার বা এসব দামি জিনিসপত্র নিয়ে না আসতে, কারণ এখানে সংঘবদ্ধ চোর আছে। আসলে চোর শনাক্ত করাটা খুব কঠিন, কারণ মানুষ গ্যাদারিং হলে ওটা হয়ে যায়। আর আমারও আমার লোকরা খুবই দক্ষ, ঠিক মতো যদি কাজ করতে পারে আমরা প্রতিদিন দশ হাজার লোক নেওয়ার আমরা সক্ষমতা রাখি। সেখানে আমাদের এখানে আজকে ছয় হাজার মতো আছে। ঠিক মতো কাজ করতে পারলে আমরা এক দুই ঘন্টার মধ্যে দেখবেন এটা আর এখানে ওটা থাকবে না। সো লোকজনকে একটু ওটা করতে হবে, সেটা আমরা বলছি। আর আমাদের স্কাউট বা সবাই আছেন, সুন্দরভাবে কিভাবে প্রক্রিয়াটা শেষ করতে হবে সে ব্যাপারে আমাদেরকে হেল্প করতেছেন। তো জি জি আর আমি আমাদের আমাদের যে কাঞ্চনের বিভিন্ন আহ্বায়ক এবং যারা আছেন সদস্য সবাইকে আমি আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে খুব শুভেচ্ছা জানাচ্ছি যে ওনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা করছেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কাঞ্চননগর সংবাদকে কাঞ্চননগর সংবাদকে আমি ধন্যবাদ জানাই যে আজকে একটা মহৎ কাজে যেহেতু অবগত হয়ে সবাইকে প্রচার করার জন্য। আজকে এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, চার নং ওয়ার্ডে যে স্মার্ট কার্ড বিতরণ, এখানে স্মার্ট কার্ড বিতরণের জন্য আমরা এখন এই মুহূর্তে দেখতেছি অনেক অবশ্যই জাম হয়েছে, যেহেতু লোকজন একটু বেশি সেজন্য। তো অবশ্যই আমরা এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুবদল ছাত্রদল সহ আমরা এটা অবশ্যই সুশৃঙ্খলভাবে যেভাবে সবাই যেহেতু ভালোভাবে সুশৃঙ্খলভাবে নিতে পারে সেভাবে আমরা অবশ্যই সহযোগিতা করব। যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ আমরা এটা সার্বিক সহযোগিতা করে যাব।
ধন্যবাদ।
যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির পক্ষতুন আর কাঞ্চননগর দুই নম্বর ওয়ার্ডের মধ্যে আজ সুশৃঙ্খলভাবে কার্ড স্মার্ট কার্ড বিতরণের কোনো সৃষ্টি নয়, কোনো অন্যায় অসুবিধা হইলে আর ব্যাক।